নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেক আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে খোকনের মেয়ে কেন আসে না এখানে। আজকে সেই আমার ভাগ্নিকে আনতে চললাম দুর্গাপুর। তারা আজকে আসছে কালী পুজোর উপলক্ষে। তো ওরা থাকে তো এমপি, মধ্যপ্রদেশ, সেখানে থাকে, তার জন্য সবসময় আসতে পারে না। আর ওখানে জামাই ডাক্তারি করে, তার জন্যে আসার খুব অসুবিধা হয়। কেননা বুঝতেই পারছেন সবারই রোজগার করার দরকার আছে, টাকা রোজগারটাই সবথেকে বড় সম্পদ হয়ে পড়েছে। আর আমাদের ফ্যামিলির ভালোবাসা আপনারা সবাই জানেন যে আমাদের ভক্তবাড়ির যে ভালোবাসা, ভালোবাসা সবারই আছে। আর সেই উপলক্ষে খোকন আমাকে ফোন করলো, জামাই আসছে আজকে, তাই আমি চললাম আমাদের গাড়ি নিয়ে জামাইকে আনতে। তাই গাড়িটা নিয়েছি, তার জন্যে আপনারা অনেকে বলেছিলেন বাড়ি করলেন না বা গাড়ি কিনলেন। দেখুন আস্তে আস্তে আপনারা ভালোবাসা যেরকম দিচ্ছেন, আশা করি সব কিছু আস্তে আস্তে হবে। গাড়িটা নেওয়ার উপলক্ষ আমাদের যারা বাইরের থেকে আসবে যাবে, তাদেরকে আনতে যাওয়া, ছেড়ে দেওয়া আসা, এটাই আমাদের কর্তব্য। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন দুর্গাপুরে যাচ্ছি স্টেশনে। এই যে এখন ড্রাইভার নিয়ে যাচ্ছি, কারণ আমি এখনও চালাতে জানি না। হ্যাঁ সোজা চলে আসো, বেরিয়ে আসো। আর এই যে ড্রাইভার, এটাও কিন্তু আমার একটা বন্ধু। বন্ধু আর আমি দুজনা মিলে একসঙ্গে যাব। দু বন্ধুতে চললাম জামাই মেয়েকে আনতে। এই দিক দিয়ে চলো, আমাদের এদিকে কলা নামিয়েছে, ওইখানে রোডটা একটু জাম আছে, তাই এই দিক দিয়ে মসজিদ রোড হয়ে বেরিয়ে যাবো। তা আমরা রওনা দিয়ে দিয়েছি, প্রায় টাইম হয়ে গেছে। জামাইকে ফোন করেছিলাম, জামাই বললো আমরা কিছুক্ষণের মধ্যে ঢুকবো। আর আমরাও আমাদের এখানে যে টোল আছে, টোলের কাছে ঢুকে গেছি, বেশি সময় লাগবে না। ওরাও ট্রেন থেকে নামবে আর আমরাও যেয়ে পৌঁছাবো। তা এগোতে থাকি। এই যে আমাদের সামনে টোল চলে এসছে, এই যে টোল গেট চলে এসছি আমরা, সামনেই টোল গেট। টোল গেটটা পেরিয়ে গেলে আর বেশি নয়, হয়তো 10 কিলোমিটার হবে। এই হচ্ছে টোল গেট।
টোলগেট থেকে বেরিয়ে গেলাম, এই যে মুচিপাড়া ঢুকে গেছি। এখান থেকে 5 থেকে 6 কিলোমিটার রাস্তা। এবার আমরা বাঁ দিকে যাব দুর্গাপুর, এদিকে যেতে পারবো, সিগন্যালটা দেখাচ্ছে বাঁ দিকে আমরা ঢুকে যেতে পারবো।
ওটা বন্ধ হয়ে গেছিল হঠাৎ করে।
ও তাই এই যে আমরা এখন ব্যাক করে ঢুকে গেলাম দুর্গাপুরের দিকে। আর এই যে রোডটা যাচ্ছি আমরা, এই রোডটাতে কিন্তু বড় বড় বাম্পার করেছে। দুখানা পেরিয়ে এলাম, আরো কটা আছে বলতে পারছি না। রোডটা খুবই ভালো, এই রোডটা শুধু একটু অসুবিধা, শুধু বাম্পার। এই আর একটা বাম্পারে চলে এলাম, এই পার হলাম। এটা হচ্ছে দুর্গাপুরের রোড, রোডটা খুবই ভালো করেছে। আমরা দুর্গাপুর স্টেশনে ঢুকে গেছি, এই সামনেই স্টেশন, এই যে স্টেশনে ঢুকে গেলাম। এই হচ্ছে দুর্গাপুর স্টেশন। এখন পার্কিং করতে হবে তো নাকি? না ওইখানে নিয়ে গেলে ওরা যদি বেরিয়ে আসে একবারে নিয়ে চলে যেতাম। বেশ, তাহলে এই সাইডে পার্কিং করো, আমি যাই, ঠিক আছে? তো আমি এখন দুর্গাপুর স্টেশনের দিকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই আমাদের দুর্গাপুর স্টেশনের একটা ট্রেনের ইঞ্জিন মানে শোর জন্য রেখেছে। আর এই হচ্ছে দুর্গাপুর স্টেশন। তা চলো এবার মেয়ে জামাইকে নিয়ে আমরা বেরিয়ে যাই। আমার জামাই, আমার ভাগ্নি আর আমার নাতি নাতনি সবাইকে পেয়ে গেছি। এবার এখান থেকে নিয়ে একবার সোজা বাড়ি। তো চলুন, সবাইকে পেয়ে গেছি, আমরা খুব খুশি এর জন্যে। আপনারা অনেকে বলেছিলেন যে আপনার মেয়ে জামাই কেন আসে না, আসে না বলেছি তো, ডাক্তারি করে তার জন্য আসতে পারে না। তা আজকে কালী পুজোর উপলক্ষে এসছে, তা আপনারা মাঝে মধ্যেই দেখতে পারবেন। আমার মা বলছে গাড়িটা মামা ভালো হয়েছে,
খুব সুন্দর হয়েছে মামা।
ভালো হয়েছে।
হ্যাঁ,
এই যে হচ্ছে গাড়ি, মানে আমার মায়ের পছন্দ, মানে আমাদেরও সবার পছন্দ, তাই না?
কালারটা সুন্দর, সব ভালো। হ্যাঁ।
তা চলো, নন্দী মহারাজ দেখলাম, আর যে শিবের একটা মন্দির। আমাদের এদিকে যাওয়ার রোড কত সুন্দর, জঙ্গল দুদিক দিয়ে, আর আমরা মাঝখানে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই রাস্তাটা গিয়ে উঠেছে জয়দেব, যে জয়দেব পদ্মাবতীর মন্দির আছে, সেই জয়দেবে গিয়ে এই রাস্তাটা উঠবে। ওইদিকে বনবিলার দিকে যাওয়ার সময় একটু জঙ্গলে বাঁধে, ওই জঙ্গলটা ভালো, আর এই জঙ্গলটা ওর থেকে ঘন। আমরা তো ইলামবাজার চলে এসেছি, মেয়ে জামাই নেমে গেল মিষ্টি কিনতে। তা বেশি টাইম লাগানি আসতে, আমরা জয়দেব হয়ে এলাম, কারণ জয়দেবের রোডটা খুব ভালো, বাম্পার কম আছে, রোডটা খুব সুন্দর করেছে। জয়দেবের ব্রিজ হওয়ার জন্যে রোডটা খুব ভালো হয়ে গেছে। এই আমরা ব্যাক করে এখন যাচ্ছি।
দাদু খাবার।
সব নদীতে ফেলাই দিতে।
এই হচ্ছে আমাদের বোলপুর যাওয়ার বাসের স্ট্যান্ড, আর সামান্য একটু রাস্তা আছে।
10 দিন থাকবো কিন্তু বাবা পেরে না।
এবার একটু গিয়েই ডান দিকে আমাদের ব্যাক করতে হবে। এই হচ্ছে ব্যাক করবো, এই হচ্ছে গেট, এই সোজা আমাদেরকে ঢুকতে হবে।
এক্সট্রা কেন লাগে?
নিয়ে চলে এসেছি, এই যে সবাই নামছে এখন। এই যে হচ্ছে মরু সামনে দাঁড়িয়ে আছে, নাতি নিয়ে দেখুন মরু কি করছে। মরু নে, ওদেরকে নিয়ে নে, তাহলে আমি বাড়ি যাই। হ্যাঁ এখন যাবো বাড়ি, দেখা হয়ে গেছে আবার কি, তোকে নিয়ে আসলাম এত রাস্তা,
মিষ্টি খাবি না?
মিষ্টি খাবো, তোর মামার আছে সুগার। বেশ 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 যাচ্ছি, চল চল যাচ্ছি।
ড্রাইভারের নিয়ে মিষ্টি খাবি।
তা বাগনিকে নামিয়ে দিলাম, আর মরু আর আমি রান্নাঘরে দাঁড়িয়েছি, যে মরু আর আমি। আর রান্না বান্নাও প্রায় কাছিয়ে গেছে, মিষ্টি খেলাম, মিষ্টি খেয়ে এখন বাড়ি যাই।
হ্যাঁ
তা এখন বাড়ি যাই?
দাদা থাকলে ভালো হতো, ভাত হয়ে গেল প্রায়, ভাত হয়ে গেছে প্রায়।
না আমি এখন থাকবো না, হোক এখন মেয়ে জামাই এসছে, ওরা স্নান টান করে রেডি হোক, একটু রেস্ট নিক। দেখ কালকে ট্রেনে চেপে আজকে আসলো, একটু রেস্ট ফেস্ট নিক, তারপর আমার বাড়ি পাঠাই দিস একবার।
হ্যাঁ একটু হুম হুম পাঠাই দিলাম। দাদা
তাহলে আমি চললাম, ঠিক আছে?
কিছু খাবি না, চলে যাবি।
না এই মিষ্টি খেলাম যে
একটু মিষ্টি খেয়ে এখন চলে যাবে আমার দাদা, এখন খাবি না।
যাই। এখন ওই যে ড্রাইভার আছে না, ওরা তো ছাড়তে হবে গাড়িটা ভরে দিকে, আমি তো আর গাড়ি ঘোড়া ঢুকোতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ ও
এমনি মাঠে ঘাটে সামান চালাতে পারি, রোডেও চালাতে পারি, কিন্তু এই
তুই ঘুরাইয়ে ঢুকতে পারিস না।
ওই যে গিয়ার তো সেম সেম প্রায়, এখন পিছনে নেওয়ার সময় এখন কোন জায়গায় ধাক্কা লাগাই দিই, পিছন তো ভেঙে বেরোয় জানি কি ঠিক নেই, ওই জন্য ভয়ে আমি চালাই না, গেটে ঢুকাই না বেরোই না।
হ্যাঁ তাও ঠিক আছে, একটু সাবধানে যা।
বেশ আসি, হ্যাঁ বেশ।
হ্যাঁ দাদা আবার আসবি দাদা।
তাহলে মাকে ছেড়ে গেলাম বাড়িতে, আমি মিষ্টি খেলাম, সব কিছু খেলাম। আমার যে বন্ধুটা ড্রাইভার সে খেয়ে বেরিয়ে গেল।
হুম হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো, হ্যাঁ করছিস।
এখন আমি যাই, তাহলে যাস বিকেলে, ঠিক আছে? স্নান টান করে রেস্ট নিয়ে নে, কারণ 26 ঘন্টা হয়ে গেল ট্রেনে, তারপরে এখানে আসলে আবার 40 মিনিট 1 ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ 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 হুম
বেশ আসি তাহলে আমি, হ্যাঁ বিকেলে যাস।
হুম এসো মামা আবার।
বেশ, মোটর বাড়ি থেকে এসে স্নান টান করে এখন বাড়িতে খেতে বসবো।
আচ্ছা।
তো এই যে আমার খাবার, খাবারে আছে এটা হচ্ছে কি গো,
খারকোল পাতা বাটা,
খারকোল পাতা বাটা, আর এটা হচ্ছে কালকে যে কলা এনেছিলাম বাড়তি ছিল, সেই কলা দিয়ে
কলা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, মশলা ছাড়া।
আলু দিয়ে ঝোল। তাহলে বন্ধুরা আমি ভুল করেছি না, বোনের বাড়ি মাংস রান্না হয়েছিল, মাংস ছেড়ে দিয়ে কিন্তু চলে এসেছি। আমাকে বারবার বলছিল তো দাদা মাংস ভাত খেয়ে যা, আমি বললাম না, বাড়িতে রান্না বান্না হয়ে গেছে, আর 3-4টে লোকের রান্না, সেখানে একজন না খেলে তো সেটা একটু বেশি হবে, রাত্রের বেলায় খেয়েও পারবো না।
তার জন্য আমি খাইনি, চলে এসেছি। খাওয়ার টাইম অনেক আছে, সামনে কালী পুজো। আর কালী পুজোতে আপনারা সবাই আসবেন আমাদের এখানে বেড়াতে, কালী পুজো দেখতে। আমাদের বাড়িতে কালী পুজো হয়, কোনো অসুবিধা নেই। তা এখন আমি খাওয়া দাওয়া করবো,
শুরু করো।
শুরু করি। বেশ, তাহলে
বোনের বাড়ি চিকেন ছেড়ে দিয়ে আসে, আর এই বাড়িতে এসে ট্যাংরা মাছের ঝোল খায়।
আমি তো চিকেন সেরকমটা ভালোবাসি না, সত্যি বলছি সেরকমটা ভালোবাসি না। আমি 1-2 পিস হলে আমার হয়ে যায় চিকেনটা। আমি ভালোবাসি দেশি মুরগি, হাঁস, খাসি, এইগুলো বেশি ভালোবাসি। পোলট্রি মুরগিটা আমি তেমন একটা ভালোবাসি না, কারণ আমার কাছে কেমন লাগে। আমরা ছোটোবেলার থেকে তো পোলট্রি কোনোদিনই খাইনি, তখন তো পোলট্রির চাষ ছিল না। আমরা যেটা খেয়ে অভ্যস্ত সেই জিনিসটাই ভালো লাগে এখন। আর এখনকার ছেলেপেলেরা সব পোলট্রি, পোলট্রি ছাড়া দেশি মুরগি খায় না। আমাদের বাড়িতেই কতজনা দেশি মুরগি খায় না, খাসি খায় না, হাঁসও খায় না কয়েকজনা, বড় মনাজেরমি খায় না, এরকম অনেকে আছে হাঁস খায় না। তার জন্যে আমাদের আগের যে খাবারগুলো ওইগুলোই ভালো লাগে। তা আমি এখন শুরু করি খাওয়া দাওয়া।
বেশ, তুমি শুরু করো।
তো খাওয়া দাওয়ার পরে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, একটা কাজ ছিল, সেই কাজের জন্যে বেরিয়ে গেছিলাম। আর বাড়িতে আমি এসেছি, এসে দেখি সন্ধ্যা নাই, ওরা গেছিলো চাঁদা তুলতে কালী পুজোর। এই যে
আমি, পিয়া, রিয়া, আমার শাশুড়ি, তারপরে পাড়ার আরো সবাই মিলে পুজোর চাঁদা তুলতে আমরাই যাই।
এই পুজোর চাঁদাটা আমরা কিন্তু প্রতি বছর তুলতে যাই। দুটো পাড়া, আমাদের নীলডাঙ্গা আর খোকনের ওই যে পাড়াটা হঠাৎ পাড়া, ওই দুটো পাড়া আমরা কালেকশন করি।
জামাই মেয়ে আইছিল তো।
এসছিল, আমি বলেছিলাম আসার কথা, কিন্তু ওরা বলছিল মামা যাব।
হ্যাঁ, চা জল মিষ্টি খেয়ে গেল।
তা আমি তো একটা বিশেষ কাজের জন্য বেরিয়ে গেছিলাম, তার জন্য হয়তো আমার সঙ্গে দেখা হয়নি। তারা যখন এসছে, মিষ্টি মিষ্টি খেয়ে গেছে,
হ্যাঁ, চা খেলো।
আচ্ছা যাক, তারা এসছিল আর আমি থাকতে পারিনি। আর আমি কেন থাকতে পারিনি সেইটা কিন্তু কালকে একটা ভিডিও বানাবো, সেটাতে আপনাদেরকে জানিয়ে দেবো। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।